মানে ব্যতিক্রম কিছু না পেলে তো কাস্টমার আসবে না, কারণ আমরা একটা টাই ডিজাইন করে দিছি, যে আরেকটা ডিজাইন দেখেন উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই গর্জিয়াস ডিজাইন। এই মাল নিয়ে ব্যবসা করলে কোনো ধরনের কমপ্লেন আপনি পাবেন না। সর্বনিম্ন দামে ভালো মানের মাল তিরিশ হাজার টাকা সেভ, কারণ আমরা নিজেরাই প্রস্তুত কারক। এই সমস্ত মাল নিয়ে ব্যবসা করবে মজা পাবেন, ব্যতিক্রম এটা একমাত্র আমাদের কাছেই পাবেন। এগুলো আমরা নিজেরাই প্রস্তুত করে থাকি, অসংখ্য ডিজাইন এবং কালার হবে কিছু। এই যে একটা ডিজাইন, ব্যতিক্রম একটা ডিজাইন, কম দামের মধ্যে কত গর্জিয়াস ডিজাইন, কত সুন্দর মাল নিয়ে আসছি। এটা ব্যাপকভাবে চলতেছে, এই মাল এমন চলতেছে যে মাল দিয়ে শেষ করতে পারতেছে। তাদের পছন্দনীয় লোগো হচ্ছে এগুলা, সবাই নিবেন আর বিক্রি করবেন, এগুলা ছাড়া দোকানদারি চলবে না। সেম কালার প্লাজো সেট, যেটা ছাড়া ঈদের বেচা কিনে চলে। কত সুন্দর একটা ড্রেস, খুব ব্যাপকভাবে চলে, কারণ এটা পায়ের মধ্যে লেগে থাকে। চায়না কাপড়ের এটা দোকানে রাখলে ডিসপ্লে করলে কাস্টমার পছন্দ করবে আর নিবে। দেখাচ্ছি সবগুলো মাল ফ্রেশ হবে ভাই, এগুলো একদম ফ্রেশ কন্ডিশনের মাল, গার্মেন্টস আইটেম, সম্পূর্ণ গার্মেন্টস আইটেম, গার্মেন্টস এর কাপড় দিয়ে এগুলো তৈরি। এগুলা কুরবানিদের একদম লেটেস্ট আপার কালেকশন। এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন, প্রজাপতি ডিজাইনটা খুব সুন্দর ফুটছে, রামপার সেট, চমৎকার একটা ডিজাইন, কুইন্সের কাজ করা, অনেক চাহিদা করা হয়েছে, যে কোনো বাচ্চাকে পরলে পরির মতো লাগবে। এই গ্যারান্টির সাথে দেই যে এই মালগুলো আমরা নিজেরা প্রস্তুত করি। ভিডিওটা দেখতেছেন ভাই শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখেন, মালটা দেখতেই ব্যতিক্রম কিছু, আনকমন। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা শুরুতে একটু ভালো মাল নিয়ে ব্যবসা করে, সমস্ত মাল ভালো, দামও খুব বেশি না। ফ্রক চমৎকার একটা ডিজাইন, এটা গেঞ্জির সাথেও খুলে ব্যবহার করা যায়, প্রচুর বিক্রি হয়। টেন টপ নিমা সিস্টেম, এগুলো ভাই ব্যাপক চলতেছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটু ব্যতিক্রম ধর্মী baby dress, party dress, বাচ্চাদের ফ্রক, গেঞ্জির কালেকশনগুলো নিয়ে হাজির হয়েছি। যারা আসলে এবার কোরবানি ঈদের আগে এই ধরনের কালেকশনগুলো খুঁজতেছিলেন যে আপনি এমন কিছু কালেকশনগুলো নেবেন যেগুলো আসলে আপনার দোকানে আসা কাস্টমাররা দেখলেই নিতে চাইবে, ঠিক ওই ওই রকম কালেকশনগুলো নিয়ে আজকের ভিডিওটা সাজানো। আমার কাজই আপনাদেরকে সবসময় একটু ব্যতিক্রম ধর্মী ভিডিও দিয়ে সহযোগিতা করা, যাতে করে আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা রেগুলার কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে, তারা যাতে আসলে এমন কিছু কালেকশনগুলোর সন্ধান পায় যে ওই কালেকশনগুলো নিলে তারা তাদের দোকানে আসা কাস্টমারদেরকে সহজে ইমপ্রেস করতে পারবে এবং তাদের সেলটা আগের চাইতে বেড়ে যাবে। হ্যাঁ দর্শক, আমার কাজই আপনাদেরকে এ ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করা। আশা করি যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই উপকৃত হবেন, কেননা আমি সবসময় চেষ্টা করি একটু ভিন্ন ধরনের কালেকশনগুলো আপনাদেরকে ভিডিওতে দেখানোর, যেগুলো নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করতে চায়, যেগুলোর চাহিদাটা বাজারে অনেক বেশি। নতুন উদ্যোক্তারা এগুলো নিয়ে ব্যবসা করলে তাদের ব্যবসাটা হয়তো ভালোভাবে শুরু করা হয়ে যায়। ঠিক ওই রকম কালেকশনগুলো আজকে আজকে দেখানোর চেষ্টা করবো। যারা সম্পূর্ণ দেখবেন তারাই তো জানতে পারবেন যে আপনি এখান থেকে কতটা রিজনেবল প্রাইসে কালেকশনগুলো নেওয়ার একটি সুযোগ পাচ্ছেন এবং ওনারা আসলে আপনাদেরকে কতটা কমে দিচ্ছে, অন্য জায়গা থেকে কতটা কমে পাবেন, সেটা জানার জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরা ছাড়া জানার সুযোগই নেই যে আপনি এখান থেকে কী ধরনের ব্যতিক্রমধর্মী কালেকশন কত কমে পাবেন। নিয়ে এসেছিলাম আপনাদেরকে মুসলিম গার্মেন্টস, ঠিক আছে, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের নিচতলায়। চলুন দর্শক, আজকে আপনাদেরকে আজকে আপনাদেরকে এখানকার যে নতুন কালেকশনগুলো আসছে, যেগুলো এখন বেশি চলতেছে, ওই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো, জানিয়ে দিব যে আসলে আপনি কতটা রিজনেবল প্রাইসে এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তবেই আপনি সব কিছু জানতে পারবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি।
এমন সব মাল দেখাবো যে মালগুলা কাস্টমার ব্যবহার করে সন্তুষ্ট হবে।
আচ্ছা
এই যেমন আলমস হুঁশিয়ারির মাল, এই যেগুলো আলমস গার্মেন্টস, এই আলমসের নিমা সেট মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা, নিমা এগুলো, হ্যাঁ ভালো বিক্রি হয়।
মাত্র, জি জি, বাচ্চাদের নিমা, জিরো বাচ্চাদের, হ্যাঁ একদম বিপু, মানে আলমস মানে একটা ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
আলমসের ডিলার আমরা, আলমসের যে কোনো মাল আমাদের কাছে পাবে।
আচ্ছা,
তারপর দেখেন এই যে নাদিম ভাই কত সুন্দর একটা ড্রেস, পুরোটা প্রিন্ট করা এবং বুকের মধ্যে এরকম ভাবে ডিজাইন করা আছে, ট্রাই করা আছে। এই বাচ্চার ডিজাইন গুলো খুবই ভালো চলে, মাত্র পঞ্চাশ টাকা। তারপর দেখাচ্ছি যে গরমের আরাম, সুতি কাপড়ের প্রচুর বিক্রি হয়, টেন টপ নিমা সিস্টেম, এটা মাত্র ষাট টাকা।
প্রচুর বিক্রি। আচ্ছা
তারপর দেখাচ্ছি ছেলেদের কিছু আইটেম। এই ছেলেদের দেখেন চমৎকার একটা ফটো আইটেম, এগুলা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকায়।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন হবে, এই যে দেখেন এগুলা ভাই ব্যাপক চলতেছে, প্রচুর সাড়া পাওয়া যাইতেছে এই সমস্ত মাল, যে কোনো কাস্টমার নিতেছে আর বিক্রি করতেছে।
কেমন চলতেছে এগুলো? বিক্রি করতেছে। আচ্ছা,
জি, এরপরে যেগুলোর মধ্যে আর বিভিন্ন ডিজাইন দেখাচ্ছি।
আজকে কি বেবি ড্রেসই দেখা দেখানো হবে?
জি জি, বেবি ড্রেসে আজকে বেশি দেখানো হবে, মানে কুরবানিদের যে কালেকশন গুলো আছে ওইগুলোই আমরা শুধু আজকে দেখাবো।
বেবি পার্টি ড্রেস। আচ্ছা
এরপর আছে যে আলম স্যার খুব সুন্দর একটা ডিজাইন একটা খুলে দেখাই।
হ্যাঁ,
নাদিম ভাই, ব্যতিক্রম ধর্মী আলম স্যার একটা চমৎকার একটা ডিজাইনের মাল, মানে ব্যতিক্রম কিছু না পেলে তো কাস্টমার আসবে না, ভালো কিছু পেতে হবে, ব্যতিক্রম কিছু পেতে হবে। মাল মাত্র একশো টাকা, আলম স্যার ফ্রক মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলা ডিজাইন হবে, জাস্ট আমরা একটা ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি। এই যে ধরনের ডিজাইন হবে। এরপর আছে যে যে আরেকটা ডিজাইন, এটাও একটু খুলে দেখাই। মানে ব্যতিক্রম আনকমন কিছু নিতে চাইলে আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন অবশ্যই, একদম আনকমন কিছু ব্যতিক্রম। আলমসের ফ্রক চমৎকার একটা ডিজাইন। এর না না, এগুলো খুব রিজনেবল প্রাইসে, না না তেমন না, মাত্র একশো টাকা থেকে শুরু।
দাম তো আমরা অত বেশি দেখতেছি না, যে ব্র্যান্ডের মাল দাম অনেক বেশি এমন তো না। তাহলে একটু কোয়ালিটি না নিয়ে তো মনে হয় ব্যবসা করা যায় না।
জি জি, আর আলমসের মালের মধ্যে কোনো কমপ্লেন নেই, কাস্টমার ব্যবহার করে খুবই সন্তুষ্ট, একবার ব্যবহার করে সে শতভাগ গ্যারান্টি।
হ্যাঁ, শতভাগ গ্যারান্টি দিবেন?
পরে এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই মাল নিয়ে ব্যবসা করলে কোনো ধরনের কমপ্লেন আপনি পাবেন না, Hundred percent sure.
শিওর? আচ্ছা
পরে যে সুতির মধ্যে এই যেগুলো আছে ষোলো বিশ, এরপর দেখাচ্ছে এই যে ওয়াশ ফ্রক।
আচ্ছা,
ওয়াশ ফ্রক ছাড়া তো ভাই দোকানদারি চলেই না। এই যে আপনি যে যারা নতুন উদ্যোক্তা আছেন তারা শুরুতে একটু ভালো মাল নিয়ে ব্যবসা করেন, তবে কখনো কাস্টমার প্রতারিত হবেন, আপনি নিজেও প্রতারিত হবেন না। মাল কাস্টমার ব্যবহার করে সন্তুষ্ট থাকবে, আপনিও ব্যবসা করে সন্তুষ্ট থাকবেন। নতুন উদ্যোক্তারা আছেন তাদের ব্যাপারে আমরা সবসময় বলে থাকি আপনারা একটু ভালো মাল নিয়ে ব্যবসা করেন, ছিঁড়া তেনা তোনা কম দামে পেয়ে বস্তার বস্তা সস্তায় পেয়ে নিয়ে যাবেন, গিয়ে মাল ছিঁড়া ফাটা দাগি দূষি থাকবে ওই ধরনের নেবেন না। এই সমস্ত মাল ভালো, দামও খুব বেশি না, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
এত সস্তা? আচ্ছা
এই সমস্ত মাল আমরা নিজস্ব গার্মেন্টসে তৈরি করি, সেই জন্য আমরা একটু কমে দিতে পারি।
আচ্ছা,
এই যে দেখাচ্ছি, এরপর বিভিন্ন ডিজাইন হবে। এই যেটা আছে রামপার সেট, চমৎকার একটা ডিজাইন, এই যে রামপার আরেকটা ডিজাইন। এরপরে যেগুলো আছে স্কার্ট সেট, যে যে এই স্কার্টটার মধ্যে দেখেন প্রজাপতি ডিজাইনটা খুব সুন্দর ফুটছে, নিচের স্কার্টটা আছে, এই স্কার্টটা কিন্তু খুব কমিউনিকেশন করা হয়েছে ম্যাচিং করে। তারপরে এই যে দেখেন একটা স্কার্ট, এটার সাথে এটা খুব সুন্দর ডিজাইনটা ফুটছে এবং সব মালের সাথে হ্যান্ডটেক হবে, ঠিক আছে?
আচ্ছা
ইনটেক মাল এগুলো সব মালে হ্যান্ডটেক হবে। এরপরে এই যে দেখেন কত সুন্দর বাচ্চাদের পছন্দনীয় লোগো হচ্ছে এগুলা, যে কোনো বাচ্চা দেখলে ইনশাল্লাহ পছন্দ করবেই, পছন্দের লোগো।
আচ্ছা,
এরপরে ছেলেদের রামপার, যেটা আপনারা সবসময় খুঁজে বেড়ান বাচ্চাদের জন্য রামপার, এটা চাইলে আলাদা খুলে ব্যবহার করতে পারবে, অন্য একটা গেঞ্জির সাথেও খুলে ব্যবহার করা যায়, এটা সম্পূর্ণ আলাদা আলাদা ব্যবহার করতে পারবে বাচ্চাদের রামপার, ঠিক আছে?
রামপার। আচ্ছা,
এরপরে যে একটা আছে কোটি, বাচ্চাদের টাই, সব বাচ্চাই চেষ্টা করে টাই পরতে, কিন্তু টাই তো বাঁধতে জানেন, এই কারণে আমরা একটা টাই ডিজাইন করে দিছি, যে কোনো বাচ্চা পরবে একদম প্রিন্সের মতো লাগবে বাচ্চাদের, আনকমন কিছু।
একটু আনকমন, ব্যতিক্রম।
এই যে একটা ডিজাইন, ব্যতিক্রম একটা ডিজাইন, এগুলো দিচ্ছি মাত্র একশো টাকা থেকে শুরু, এগুলো বিভিন্ন প্রাইজের হবে, মাল অনুপাতে দাম হবে। এরপরে যেগুলো আছে খুব সুন্দর ফিলা ব্র্যান্ডের। এরপর দেখাচ্ছি মেগি হাতা। এই সমস্ত মাল নিয়ে ব্যবসা করবে মজা পাবেন, এই সমস্ত ব্যবসা করলে ব্যবসার আগ্রহ বাড়বে। মেগি হাতা। এরপরে যে কলারওয়ালা একটা সেট দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, একদম মানে লাভ যতটুকু করতে আপনার ইচ্ছা করেন, মাত্র দিচ্ছি আশি টাকায়। এটা অনায়াসে সেল হবে দেড়শো টাকা, সর্বনিম্ন দেড়শো টাকা।
তাই মালটা দেখতেই এরকম।
মালটা দেখতেই ব্যতিক্রম কিছু, আনকমন। জি ভাই, এই যে এরপর দেখাচ্ছি বাচ্চাদের টপস। যারা ভিডিওটা দেখতেছেন ভাই শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখেন। ব্যবসার অপর নাম আরেক নাম হচ্ছে ধৈর্য। যদি ধৈর্য সহকারে ভিডিওটাই না দেখেন তাহলে ব্যবসাটা কিভাবে করবেন? এই যে দেখেন চমৎকার একটা গরমের আরাম, মাত্র দিচ্ছি পঞ্চাশ টাকা থেকে শুরু বাচ্চাদের টপস, টেন টপ টপস।
আচ্ছা
এরপরে যে দেখাচ্ছি মেগি হাতা।
আচ্ছা,
আমাদের কাছ থেকে মাল আমরা যে কোনো মাল দেব, আমরা এই গ্যারান্টির সাথে দেই যে এই মালগুলো আমরা নিজেরা প্রস্তুত করি। অন্য দোকান থেকে যে মাল আপনি এক লক্ষ টাকায় কিনবেন সেই মাল আমরা দিব মাত্র সত্তর হাজার টাকা, তিরিশ হাজার টাকা সেভ, তিরিশ হাজার টাকা সেভ, কারণ আমরা নিজেরাই প্রস্তুতকারক।
তিরিশ হাজার টাকা সেভ, সেভ।
এরপরে এই যে দেখেন আরেকটা চমৎকার একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, বাচ্চাদের আপেল, ঠিক আছে? এটার মধ্যে হচ্ছে মানে আইফোনের ডিজাইন করা হয়েছে আপেল। এরপরে সাইডে যে ডিজাইনটা কুচিটা চমৎকার কমিউনিকেশন করে করা হয়েছে, যে কোনো বাচ্চাকে পরলে পরীর মতো লাগবে ইনশাআল্লাহ। আর এই সমস্ত মাল সেল হবেই এবং বিপুল যথেষ্ট পরিমাণ লাভে সেল হবে, যে কোনো বাচ্চাকে দেখালে এগুলো পছন্দ করবেই, ঠিক আছে?
আচ্ছা, করবে, হ্যাঁ,
এরপরে যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আরির কাজ করা, এই যে পশম বিড়াল, ঠিক আছে, বিড়ালের পশম করা, সিকুয়েন্সের কাজ করা, অনেক চাহিদা, এই মালের ব্যাপক চাহিদা।
অনেক চাহিদা।
এবং এগুলো মালের কালার হবে ছয়টা, ছয়টা কালার হবে, সব মালে ছয়টা করে কালার হবে।
কালার কালার আছে অনেকগুলো, ছয়টা। আচ্ছা
এছাড়াও ভাই আমাদের কাছে অসংখ্য আইটেম আছে, সব মাল দেখালে তো সারাদিনও দেখায় শেষ করার জন্য, জাস্ট ধারণাদের জন্য কিছু মাল দেখাচ্ছি। এরপরে এই সমস্ত টপসের সাথে ম্যাচিং করা প্যান্ট হচ্ছে এগুলা।
আচ্ছা,
টপসের যেমন ছয়টা কালার, প্যান্টেরও ছয়টা কালার হবে, প্যান্টেরও বিভিন্ন রকম ডিজাইন হবে। জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু মাল আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে যে বাচ্চাদের পেন্টি প্যান্ট আছে, বাচ্চাদের চাঁদ প্যান্ট আছে, বিড়াল প্যান্ট আছে। বিড়াল প্যান্ট সর্বনিম্ন দামে আমরাই দিচ্ছি মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা পিস বিড়াল প্যান্ট। এটার মধ্যে আরেকটু আপার কোয়ালিটি বিড়াল আছে যেগুলা আর একটু ভালো মানের, এগুলা দিচ্ছি মাত্র আমরা বাইশ টাকায়। কিংবা আজকে দেখাবো আমরা পার্টি ড্রেস বাচ্চাদের, এবং সর্বনিম্ন দামে ভালো মানের মাল, কেননা মালগুলো আমরা নিজের নিজেরাই প্রস্তুত করি, সেই হিসেবে মালের কোয়ালিটি ভালো রাখার চেষ্টা করি। এই যে দেখাচ্ছি বাচ্চাদের পার্টি ফ্রক শুরু হয়েছে মাত্র একশো টাকা থেকে শুরু, মাত্র একশো টাকা, কেননা আমরা নিজেরাই প্রস্তুতকারক।
এত সস্তা,
দিবেন আর বিক্রি করবেন, এগুলো ছাড়া দোকানদারি চলবে না। ঈদের মধ্যে পার্টি ড্রেস ছাড়া দোকানদারি চলবে না। এগুলা কুরবানিদের একদম লেটেস্ট আপার কালেকশন। এরপরে দেখেন এই যে কম দামের মধ্যে কত গর্জিয়াস ডিজাইন, কত সুন্দর মাল নিয়ে আসছি। দেখেন দেখেন নিচেও সিকোয়েন্সের কাজ করা হবে, সেম কালার ম্যাচিং করে সুতা, সেম কালার ম্যাচিং করা সিকোয়েন্স দিয়ে কাজ করা। এরপর আছে এই যে চমৎকার একটা ডিজাইন চন্ডির মধ্যে, এটা ব্যাপকভাবে চলতেছে, এই মাল এমন চলতেছে যে মাল দিয়ে শেষ করতে পারতেছি না আমরা।
কেমন চলে?
এরপর আছে যে একটু বড়, যারা লং পরে, ঠিক আছে, একটু বড় আপু, বড় মেয়েদের জন্য গার্লসের চমৎকার একটা ডিজাইন দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই গর্জিয়াস ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা।
গর্জিয়াস, গর্জিয়াস। আচ্ছা,
হ্যাঁ, এরপর দেখাচ্ছি এই যে আরেকটা ডিজাইন, একটু ব্যতিক্রম, এটা একমাত্র আমাদের কাছেই পাবেন এই ডিজাইনটা।
আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, এটা একমাত্র আমাদের কাছে পাবেন। মালের ঘের এবং ডিজাইন সবকিছু একটু ব্যতিক্রম, এটা দেখলে পছন্দ করবেন এমন কাস্টমার আপনি পাবেন না। এরপরে এই যে ভাই দেখাচ্ছি বড় আপুদের গার্লসের টপ সেট, এটার সাথে প্লাজো হবে, সেম কালার প্লাজো, যেমন টপস তেমন প্লাজো, সেম কালার প্লাজো সেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখাচ্ছি এই যে, হ্যাঁ এগুলো ভাই ব্যাপক চলে, এগুলো চাহিদা অনেক।
প্রচুর চলে নাকি?
এরপর দেখাচ্ছি এই যে এটা আরেকটা ডিজাইন। এছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন হবে, যে যেটা আছে এক ফুলের, মানে গরমের আরাম, চায় না এসি কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা
তারপরে যেটা আছে বড় আপুদের কাবলি সিস্টেম, এটা এটা একটু ব্যতিক্রম ডিজাইন করা গার্মেন্টস আইটেম, সম্পূর্ণ গার্মেন্টস আইটেম, গার্মেন্টস এর কাপড় দিয়ে এগুলো তৈরি। এরপর দেখাচ্ছি আপুদের কিছু প্লাজো আইটেম, ঠিক আছে, প্লাজো এই সমস্ত মালগুলো আমরা নিজেরাই প্রস্তুত করে থাকি, অসংখ্য ডিজাইন এবং কালার হবে, ঠিক আছে।
আচ্ছা, প্লাজো,
এগুলো দিচ্ছি মাত্র, জি জি, এগুলা ভাই মাল দিয়ে শেষ করতে পারতেছি না।
এগুলো প্লাজোর তো অনেক বিক্রি হয়।
আর এগুলো ঘের বাটটা দেখেন, যত স্বাস্থ্যবান আপুই হোক ওনার লাগবে এগুলো, ঠিক আছে। এই বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে, ঠিক আছে? যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে এসে দেখে নিতে পারবেন বা ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
হুম
জি ভাই, এরপরে হচ্ছে যারা নতুন ব্যবসায়ী, নতুন ব্যবসা শুরু করতে চান, নতুন উদ্যোক্তা, অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান ফুটপাতে বা ভ্যানে, তাদের জন্য এগুলো হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে শুরু।
হুম
মেঘিয়াতে গেঞ্জি মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা থান কাটা মাল নাকি?
জি ভাই, এগুলো একদম ফ্রেশ কন্ডিশনের মালের কোয়ালিটি দেখেন, যে উপরেরটা ভালো বাকিগুলো অন্যরকম সেরকম নাই। মালগুলো উল্টে পাল্টায় দেখাচ্ছি, ঠিক আছে, মালগুলো দেখেন, প্রতিটা মাল দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনের হবে।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের নিজস্ব কাটিং মাস্টার দিয়ে কাটায় আর নিজেরা এই মালগুলো আমরা করি, সেই জন্য মালের কিউসিও ভালো, সবকিছুই ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপরে এই যেগুলো দেখালাম মেঘিয়াতা, মেঘিয়াতার মধ্যে অসংখ্য ডিজাইন হবে। এরপরে দেখাচ্ছি হাফাতা, এই যে হাফাতা দিচ্ছি মাত্র বিশ টাকায়, মাত্র বিশ টাকায় হাফাতা গেঞ্জি, যেগুলো একটু উল্টায় পাল্টায় দেখাচ্ছি, সবগুলো মাল ফ্রেশ হবে, ঠিক আছে, দাগি দূষি ছেঁড়া ফাটা তেমন মাল থাকবে না ইনশাল্লাহ।
বিশ টাকা। আচ্ছা,
এছাড়া অসংখ্য ডিজাইন হবে, এটা ছোট মাল বিশ টাকা, এরপর সাইজ অনুপাতে দাম হবে। এরপরে যে আমাদের সাইজ, একবারে অ্যাডাল্টদের সাইজ, মাত্র চল্লিশ টাকায়।
বড় সাইজ চল্লিশ টাকা বড়দের গেঞ্জি।
বড়দের, বাচ্চাদের দিলাম বিশ টাকা, বড়দের হচ্ছে চল্লিশ টাকা। চল্লিশ টাকায় কিনে আপনি আশি টাকা একশো টাকা বিক্রি করেন না। অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান তারা এগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা,
যারা বিদেশ ফেরত আসছে বা বেকার ভাই ব্যবসা খুঁজতেছেন তাদের জন্য এই সমস্ত মাল যথেষ্ট সুন্দর। এরপর দেখাচ্ছি যারা একটু ভালো মাল বিক্রি করবেন, ব্যবসা প্রতিষ্ঠান দোকানে শোরুমে বিক্রি করবেন তাদের জন্য, তাদের জন্য কিছু আইটেম। এই যে এগুলা গেঞ্জি আইটেম মাত্র শুরু হচ্ছে সত্তর টাকা থেকে শুরু, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
এরপরে যে দেখেন অসংখ্য ডিজাইন হবে এগুলার।
আমার তো মনে হলো আজকে আপনি সব গার্মেন্টস আইটেমই দেখাইছেন বেশি।
জি জি, শুধুমাত্র গার্মেন্টস আইটেম হবে আমাদের।
হ্যাঁ,
এই যে এই যে এরপর দেখেন এই যে আরেকটা চমৎকার গেঞ্জি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলার দোকানে রাখলে ডিসপ্লে করলে কাস্টমার পছন্দ করবে আর নিবে, বেচা কিনা ইনশাল্লাহ হবে, দামও একেবারেই কম, ঠিক আছে, একবার সর্বনিম্ন দামে দিচ্ছি।
দামও অনেক কম। আচ্ছা,
এরপরে যে কলারওয়ালাটা দেখেন, কলারওয়ালা পকেটওয়ালা, যে গেঞ্জিটা গ্রামগঞ্জে শহরে সব জায়গায় চলে, কলারওয়ালা পকেটওয়ালা মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা।
এরপরে আছে যেটা কলারওয়ালা স্টেপ গেঞ্জি, ঠিক আছে, এটা দিচ্ছি মাত্র একশো টাকায়। এরকম ভাবে অসংখ্য ডিজাইন হবে যেগুলো আছে চায়না গেঞ্জি, ঠিক আছে। এরপরে যেটা আছে অরিজিনাল চায়না কাপড়ের, এটা মানে সত্তর টাকা থেকে শুরু করে আমাদের কাছে দুশো আড়াইশো টাকা পর্যন্ত গেঞ্জি আছে, এগুলো অরিজিনাল চায়নাটা, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা,
এরপর যারা স্পোর্টস আইটেম বিক্রি করতে চান, জার্সি আইটেমটা, তাদের জন্য কিছু জার্সি দেখাচ্ছি। এই যে জার্সি, এরপর আছে এই যে আর্জেন্টিনার জার্সি, দলের জার্সি, ক্লাবের জার্সি, যে কোনো জার্সি চাইলে দেওয়া যাবে। এরপর ওই যে যারা ফুটপাতে ভ্যানে ব্যবসা করবে, অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চায়, তাদের জন্য একটা আইটেম মাত্র পাঁচ টাকা থেকে বাচ্চাদের বল প্যান্ট শুরু। বাচ্চাদের প্যান্ট মাত্র পাঁচ টাকা থেকে শুরু। আমাদের কাছে অসংখ্য আইটেম হবে। এছাড়াও এরপরে যেগুলো আছে, এই যেদিকে দেখেন লোটো প্যান্ট আছে, লোটো প্যান্ট মাত্র পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা।
পনেরো টাকায় কিনে অনায়াসে তিরিশ চল্লিশ টাকা বিক্রি করা যায় এগুলো, অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায়।
আচ্ছা,
এছাড়াও এতে আমাদের কাছে স্টিকার প্যান্ট আছে, ঠিক আছে, এগুলো এরকম নিচে কলি করা হবে, স্টিকার করা হবে। এরপরে যেদিকে দেখাচ্ছি কিছু বাচ্চাদের পানটেক প্যান্ট, এগুলো ছেলে মেয়ে সবাই পরতে পারে, এগুলো মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা পঞ্চাশ পয়সা,
এরপরে এই যে নুডলস প্যান্ট, বাচ্চারা মেয়েদের জন্য এটা পরলে খুব চমৎকার লাগে, খুব সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে বিভিন্ন ডিজাইন কালার হবে, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা কিনে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করেন না, যতটুকু খুশি।
পনেরো টাকা। আচ্ছা,
এরপর আছে যে বাচ্চাদের কলস প্যান্ট, এটা আবার খুব ব্যাপকভাবে চলে, কারণ এটা পায়ের মধ্যে লেগে থাকে, কলসের মতো লাগে, খুব সুন্দর লাগে এগুলো। এগুলো পনেরো টাকা, জি, এগুলো দিচ্ছি পনেরো টাকা।
কুচি করা আছে,
এরপরে গ্রামগঞ্জে সব জায়গায় এটা চলে, বয়েল কাপড়ের যে প্যান্টগুলো মেয়েরা পরে বাসায় ব্যবহার করে, হ্যাঁ বয়েল কাপড় দিয়ে বানানো, এগুলো হচ্ছে মাত্র পনেরো টাকা।
ভয়েল কাপড় দিয়ে বানানো। হ্যাঁ,
এরপর আছে বড়, একটু বড় মেয়েদের যারা আট দশ বছর বয়স, তাদের জন্য এগুলো আছে মাত্র পঁচিশ টাকা করে। এছাড়া এই ছেলেদের জন্য আছে এরকম গ্যাবার্ডিন প্যান্ট, এই ধরনের বিভিন্ন আইটেমের অসংখ্য আইটেমের জিন্স প্যান্ট সহ আমাদের কাছে আছে। জিন্সের কিছু আইটেম দেখাচ্ছি আমরা, যেগুলো আছে জিন্সের থ্রি কোয়ার্টার, যেটা ছাড়া ঈদের বেচা কিনে চলেই না, ঠিক আছে, জিন্স থ্রি কোয়ার্টার। এরপরে যে জিন্সের থ্রি কোয়ার্টারের মধ্যে বিভিন্ন ডিজাইন কালার হবে। জিন্সের এই যে ফুল প্যান্ট আছে, এগুলা একবার ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত জিন্সের আট দশ বছর পর্যন্ত জিন্সের ফুল প্যান্ট হবে আমাদের কাছে। এছাড়া আমাদের কাছে যে সমস্ত চেক প্যান্ট গুলো আছে, এগুলো পঁচিশ টাকা থেকে শুরু মাত্র। নিচে কলি করা হবে, সব মালে ফুটবল খেলুক যা খুশি খেলুক কোনো সমস্যা নেই, তলি ফাটবে না, কলি করা আছে। এগুলা মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, বিভিন্ন কালার ডিজাইন হবে এগুলার। এই যে এদিকে অসংখ্য আইটেম আমাদের কাছে রয়ে গেছে ভাই, সব আইটেম দেখায় সম্ভব, দেখানো শেষ করা সম্ভব না।
অনেক অনেক কালেকশন আজকে আছে। আচ্ছা,
আমাদের কাছে এরকম জার্সি প্যান্ট আছে মাত্র তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম বিভিন্ন আইটেমের হবে। নাদিম ভাই, আজকে আমরা যে আইটেমগুলো দেখালাম, সেন্টু গেঞ্জি থেকে শুরু করে বাচ্চাদের আইটেম, বড়দের আইটেম, এই সব আইটেমগুলো হচ্ছে যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তারা এই সমস্ত আইটেমগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন নিশ্চিন্তে। এই মালগুলা দোকানে রাখলে ইনশাল্লাহ বেচা কিনা হবে, কাস্টমার ব্যবহার করে খুবই সন্তুষ্ট থাকবে এবং আপনি নিজে ব্যবসা করে সন্তুষ্ট থাকবেন, কেননা মালের কোয়ালিটি গুণগত মান খুবই ভালো। আমরা অল্প দামে ভালো মালগুলোই নিজেরা প্রস্তুত করে বিক্রি করে থাকি।
বিক্রি করে থাকেন।
জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, আপনি আজকে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো কালেকশনগুলো ব্যবসায়ীদের দেখাইছেন, যাতে ব্যবসায়ীরা নতুনভাবে ব্যবসাটা ভালোভাবে শুরু করতে পারবে, রানিং করতে পারে এবং তারা যাতে প্রতারিত না হয়, হোঁচট না খায়, সে সেজন্য ওই ধরনের কালেকশনগুলো আজকে পুরো ভিডিও জুড়ে আপনি ব্যবসায়ীদেরকে দেখাইছেন। অনেক ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।